সালাম ও শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। শুরুতেই অনুরোধ, সাবস্ক্রাইব করবেন। কথা বলতে চাচ্ছি শীতকালীন কবুতরের পরিচর্যা নিয়ে। আপনারা সবাই ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে রাতে শীত, দিনে গরম, আবহাওয়া এভাবেই কিন্তু চলছে। হঠাৎ করে গত রাত থেকে মনে হয় শীতের পরিমাণটা একটু বেড়েছে। তো এখনই কিন্তু সময়, কারণ কবুতর এখন যদি হঠাৎ করে আপনার ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু এই কবুতরের ঠান্ডার জনিত কারণে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে লফটগুলো এখন পরিষ্কার রাখতে হবে এবং লফটে পর্যাপ্ত পরিমাণ আলো বা রোদের ব্যবস্থা করা লাগবে। পাশাপাশি আপনি রাতে সেফটির জন্য পাশে ব্যানার, তাঁবু অথবা কোনো কাপড় টানিয়ে দিতে পারেন, যেটা আপনি সকালবেলা খুলে রাখতে পারবেন, আবার সন্ধ্যাবেলায় ছেড়ে দিতে পারবেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, কবুতরের খাবারে একটু উষ্ণ জাতীয় খাবার যোগ করতে হবে। তার ভিতরে হতে পারে আপনার সূর্যমুখীর বীজ অথবা সরিষা, এবং পাশাপাশি আপনারা ভালো গ্রিডও দিতে পারেন এবং একটু মিক্সার খাবারও দিতে পারেন শীতের সময়টাতে। এবং বিশেষ করে যারা এখন আটকে পালেন তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে কবুতর কিন্তু এখন ম্যাক্সিমাম টাইম আপনার শীতের সময় কুচড়ি মেরে বা ই করে বসে থাকবে, মাথা নিচু করে বসে থাকবে। তো এর আগে আর এখনও কিন্তু ওইভাবে পরিপূর্ণ শীত এসে পারেনি, যার জন্য কিন্তু প্রচণ্ড শীত যখন আসবে তখন আপনি কৃমির কোর্স করাতে পারবেন না। যদি এখনও পর্যন্ত কারো কবুতরের কৃমির কোর্স বাকি থাকে, এখনও অল্প শীতের ভিতরে এখন করাই দিতে পারেন। কৃমির কোর্স না করালে এই শীতে আপনার যখন কবুতর অসুস্থ হবে আপনি ফিরাতে পারবেন না। এটা মাস্ট, আপনার কৃমিতে দেখা দিবেই, মানে আর কৃমি দেখা দিলে শীতের সময় আসলে এইভাবে মানে যখন বেশি শীত তখন আপনি কৃমি ঔষধও দিতে পারবেন না এটা। তো এগুলো আর পাশাপাশি যারা খাঁচায় পালেন তারা চেষ্টা করবেন মাঝে মধ্যে কবুতরগুলোকে একটু রোদে আনার, কারণ যদি আপনি রোদের তাপ লাগাতে পারেন তাহলে কবুতর 90% সুস্থ থাকার সম্ভাবনা থাকে। খুব কম রোগ বালাই হয় যদি ঠিকমতো রোদ এবং গোসল ওরা দিতে পারে।
আর যাদের কোলে বাচ্চা আছে, যে কবুতরের কোলে, সেই কবুতরগুলোকে এখন একটু খাবার বেশি দিবেন এবং প্রত্যেক দিন সকালে উঠেই চেষ্টা করবেন আপনার যে পানির পাত্রটা, যেখান থেকে কবুতর পানি খায়, সেই জায়গাটার পানি চেঞ্জ করে যদি কুসুম গরম পানি আপনি দিতে পারেন সেটা ভালো। যদি না দিতে পারেন আপনি কলের ডিপ টিউবওয়েলের পানি কিছুক্ষণ চাপবেন, চাপার পরে যে গরম পানিটা আসে ওটা দিবেন। মানে প্রত্যেক দিন সকালে কবুতরকে যখন আপনি খাবার দিবেন, খাবার দেওয়ার পরেই যদি পুরাতন বাসি ঠান্ডা পানি খেয়ে যায় তাহলে ওই পানি ওরা বেশিক্ষণ রাখে না। আপনি দেখবেন সকালে যে কবুতরের বাচ্চা আছে, খাবার খাওয়ার পর পরই ওরা পানি খাবে, পানি খেয়ে যেই বাচ্চারে খাওয়াবে। অর্থাৎ ওই পানিটা ঠান্ডা পানি বাচ্চার শরীরে যাওয়ার কারণে বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। আর বাচ্চার ঠান্ডা লাগলে বাচ্চাকে তো আপনি ঔষধ খাওয়াতে পারবেন না ওইভাবে, তাতে করে আপনার বেশ সমস্যা বা ভোগান্তির শিকার হতে হতে পারে। এজন্য পানির দিকে আপনি খুবই গুরুত্ব রাখবেন এবং বিকালবেলা বা দুপুর দিকে চেঞ্জ যদি সম্ভব হয় তাহলে আবার পানিটা একটু চেঞ্জ করে দিবেন। এই পানি যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে দেখবেন যে অনেক রোগের হাত থেকে বাঁচা গেছে। পাশাপাশি এই শীতের প্রথম দিকে দেখবেন কিছু কিছু কবুতরের চোখে পানি পড়বে, চোখ দিয়ে পানি ঝরবে এবং চোখে অ্যালার্জি দেখা দিবে। এটাও অনেক সময় কৃমির কারণে হয়। তো এই কবুতরগুলোকে আগেই বলেছি যে কবুতরের কৃমির ডোজ করায় রাখবেন। পাশাপাশি এই কবুতর যদি এই চোখের সমস্যা আপনাদের কারো হয় তাহলে চোখের পানি ঝরা বা চোখ ওঠা, চোখ ফুলে যাওয়া, চোখ আটকে যাওয়া, ওই যে ময়লা সাদা যে প্রলেপ আছে ওটা পড়ে যাওয়া, এইগুলোর জন্য কিন্তু ডক্সিক্যাপ খুব ভালো কাজ করে। আমার দেখা বেশ ভালো ঔষধ। গ্যাটিসন যে আপনার সবথেকে ভালো যে I drop রয়েছে ওর থেকেও আপনার ডক্সিক্যাপ বেশি কাজ করে। আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, অন্য কারোর বেলায় হয়তো এর থেকেও ভালো কোনো ঔষধ কাজ করতে পারে বা সে অ্যাপ্লাই করতে পারে। তো এটা আপনারা যদি এরকম কারোর হয় আপনারা এই ঔষধটা একটু প্রয়োগ করে দেখতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। তো এগুলো আপনি যদি করতে পারেন তাহলে বেশ ভালো হয়। এবং পাশাপাশি কবুতরে যখন বাচ্চা হবে, বাচ্চার পরে একটু মিনারেল বা আপনার ক্যালসিয়াম জাতীয় খাবার একটু দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার বাচ্চাও সুস্থ সবল হবে এবং কবুতরের উৎপাদন ক্ষমতাও একটু বাড়বে। আর যে সমস্ত কবুতরের ডিম পাড়ে না, অনেকেই জানতে চায় যে ভাই যারা ডিম পাড়ে না এদের জন্য আসলে কি করা যায়।
তো ডিম পাড়ার জন্য কবুতরের আপনি লেয়ার ফিডটা একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন। লেয়ার ফিড মানে ডিম পাড়া লেয়ার মুরগির এক ধরনের ফিড পাওয়া যায়, যেটা আপনার যে ভুট্টা ভাঙ্গা, তারপরে এই যে নারিশ ফিশ মিলের কিছু উপাদান, সাথে আরও কিছু অনেক মিশ্র উপাদান দিয়ে তৈরি, এটা একটু দিয়ে দেখতে পারেন। আশা করি আপনার কবুতরে ডিম পাড়বে। তবে সাধারণত প্রাকৃতিকভাবে যদি ইট বালি মাটির গুঁড়া এগুলো খেয়ে ডিম পাড়ে সেটা ভালো হয়। এই সমস্ত খাবার দিয়ে কবুতরের ডিম পাড়ালে পরবর্তীতে এই কবুতরের কিছুদিন পরে শরীরে একটু সমস্যা দেখা দেয় আর কি, মানে ওইভাবে ফিট থাকে না। তো যাই হোক, এইগুলো মেনে চললেই হচ্ছে আপাতত। আর আমার এই ভিডিও যদি কারোর ভালো লাগে তাহলে আবারও বলি লাইক কমেন্ট শেয়ার একটু করবেন, আর না হলে আর কি করার, একা একাই বকাবকি সার। তো ভালো থাকবেন সবাই।